ও বারণ করে, ও খাবে খাবি? হ্যাঁ, ও সঙ্গে ছেড়ে বলে কুঁদে
তারা কিছু বলবে তো?
খেলাটি শুরু হচ্ছে ডায়মন্ড হারবার থানার অন্তর্গত লক্ষীপুর গ্রামের আজ আজকের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে সম্প্রসারিত হচ্ছে এম এম স্পোর্টস ইউটিউব ও ফেসবুকে যারা যাবেন Maria Sports ফেসবুক।
আমাদের বলে না, ওদের বলে
ছেলেদের বেশি আছে,
দৌড় সুযোগ ছিল।
হ্যালো গাইস, গালাগালি দিচ্ছে এরা। তো চুতিয়া ছাওয়ালা মুতিয়া ছাওয়ালা শৈল আমাদের গান দি আজিরে আজির আজিতে গান দি
একটু ডায়লগ গ্যাস দিন হাত মারছে
সুন্দর শট ছিল কিন্তু গোল এলো না।
একটুখানি লোক সব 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 বলটা এমনি একটুখানি মিস্টেক করে।
তুই আমাদের সাথে যাবি, হ্যাঁ, লাইভ করতে সব জায়গায় যেখানে যেখানে খেলা হবে।
কোথায়? ও কোথায়? মনে হয় চিনি। ওই লোকটা কে?
ছেলে
তোমার ছেলে? আর ছোট চার পাঁচ ঘুরে তো গিয়ে আসে সুন্দর।
দেখা যাক গোল আসার সম্ভাবনা না।
বলটা ডিমেস হয়ে গেছে। পাই বাই মারামারি হচ্ছে, ফাউল ডাকছে না, ফাউল ডাকলে হয় না ডাকলে।
ফাউল,
চ্যানেল নতুন চ্যানেল আসলে বেটা খুললো আমি খুললো আর আইডি না আসলে বেটা।
এলোমেলো শট,
ভিতরে
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ চতুর্বর্ণ সিনেমা এক লাখ ফলোয়ার। তোমার লাইক সাবস্ক্রাইব না করলে গালাগালি দেবো, এরকম বলতে হবে।
না তোমাদের ঘরের ভিতরে
সুন্দর গোল একটা উপহার দিল। দূরপাল্লার জোরালো শট এবং খুব সুন্দর একটা গোল এই মুহূর্তে পেল।
হাততালি মার একবার সবাই। এ বন্ধু খেলতে যা।
ওর বেটা ওই ছুটে এলো দেখি। হ্যাঁ হ্যাঁ, গোল হলেই হয়। ওর মা মরে গেছে।
আবার সুযোগ, দেখা যাক গোলটি শোধ হয় কিনা। না, স্টপার গোলটি বলটি রুখে নিল। সুন্দর পজিশন, কিন্তু না, চেষ্টা করে পেরে উঠলো না। খুব সুযোগ ছিল। এখন অপর দিকে দেখা যাক।
আলা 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 বিবি
হুম, দেখা যাক, আবার একটা সুযোগের অপেক্ষা এসছে। সুযোগ একটা, দেখা যাক গোল গোল হয় কিনা। না, গোলকিপারের সেভ।
একটুখানি একটুখানি মিশছে তারে না বিদা বলতে হয়ে যাবে এক লাখ হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে এক লাখ।
আবার দূরপাল্লার শট, কিন্তু শটটি লক্ষ্যে ছিল না।
আমরা পাশে, তোমাদের পাশে আমরা আছি, চলে তার পাশে তোমরা আছো, তোমাদের পাশে আমরা, তোমার পাশে আমরা।
আবার একটি দূরপাল্লার শট, শটটি লক্ষ্যের বাইরে।
লাইভের নাম কি?
M M sports, M M sports.
হ্যাঁ, বাড়ি একদিন ভাত খেয়ে আইছি।
দেখা যাক, আবার একটা লং পজিশনে সুন্দর গোল ছিল, কিন্তু না হলো না, বারে লেগে বলটি বাইরে এলো।
নড়তে যাই
খুব সুন্দর সুযোগ একটা মিস করে ফেললো। খেলা খুব ভালোই হচ্ছে, জমে উঠেছে খেলা।
আমরা হাফ টাইম পরে আমরা লাভবো। হ্যাঁ
গোল দেখবে দশটা জায়গায় দুইটা হয়ে যাবে।
সুন্দর গোল আবার,
বলতে বলছি আমরা
কি বললো?
হ্যাঁ, হাজারের বেটার ওঠে বলে গেছে কে কি করবে, ওর বাদুর পায়ে পড়ে যাবে।
এই তুই বলবি হাতালি মারতে।
এক এক হলে তো এক এক হল, উভয় পক্ষ এক এক।
হ্যাঁ এক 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 বলে দাও।
দেখা যাক
হ্যাঁ চলো গাইস,
কোন দল
ফসকে গেছে,
দ্বিতীয় রাউন্ডের জন্য ছাড়পত্র পায়।
বলে দাও, কিছু বলে দাও গাইস।
রেফারি রৌফদা এই মাঠে এ করছে,
এবারই মহাশয় মাঠে
হ্যালো
রেফারি করছে
এই ব্যাপারে আমরা চলি জাপান চলি।
রৌফদা।
হ্যালো, স্টেজের সামনে যে সকল দর্শক বন্ধু দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্টেজটা ছেড়ে দাঁড়ান, নাহলে বসে পড়ুন। স্টেজের সামনে যে সকল দর্শক বন্ধু দাঁড়িয়ে আছো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বসে পড়ুন, নাহলে একটু সরে গিয়ে দাঁড়ান।
বল মাঠের বাইরে,
আমাদের ওই তৃতীয় রাউন্ডের খেলার ফলাফল এক এক হয়ে রয়েছে।
নিচে থেকে লাইভ হচ্ছে, সেই জন্য একটু সমস্যা হচ্ছে।
আর কিছু নেই, মার খাওয়ার কোনো ভয় নেই। আর
যারা খেলাটি দেখছো টাইম লাইনে গিয়ে একটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট সেটা আপনাদের উপরে, ভালো লাগলেই লাইক কমেন্ট দেবেন,
না লাগলে দেবেন না, ও আমার কিছু নেই।
কিন্তু খেলাটা একটু শেয়ার করে দিও।
বোম মেশিন নিয়ে আসবো দেখবি এক্ষুনি।
এর ভয়ের বিচ্ছিরি নামে গেছে ঘেঁচা করে কি আলু
উভয় দল এখন এক এক। সুন্দর গোল,
একটি সুন্দর গোল, জোরে হাততালি দর্শকরা, খুব সুন্দর গোল।
জাহিদ জাহিদ গোলটি করলো।
এইমাত্র ম্যাচের ফলাফল দুই এক।
গাড়ি লাইট সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, এক লাখ ফলোয়ার যেন হয়ে যায়।
এখন দুই এক। দেখা যাক গোলটি শোধ করে দ্বিতীয় রাউন্ডে ওঠার জন্য প্রস্তুতি নিতে পারে কিনা।
রান্নাটা আলো আরে
না, গোলকিপারের দারুণ সেভ, জোরালো শট ছিল, কিন্তু গোলকিপারের সুন্দর সেভের জন্য বেঁচে গেল। গোলটি থ্রো, আবার সুযোগ, না, একটুখানির জন্য মিস। দেখা যাক আসতে পারে গোল, না, বল থ্রো।
হ্যালো, স্টেজের সামনে বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ছোটাছুটি না করে স্থির হয়ে বসুন। খুব সুন্দর খেলা হচ্ছে, অযথা গন্ডগোল করো না।
না, এলোমেলো শট ছিল, খুব ভালো একটা সুযোগে এলোমেলো শট।
স্টেজের সামনে দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা সরে দাঁড়ান, নাহলে বসে পড়ুন।
প্রথম অর্ধের অর্ধ সমাপ্তি,
হ্যালো, আমাদের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা মূল মুন লাইট ইমিটেশন বনাম বসির সেভেন স্টার।
এখন খেলার অর্ধ সমাপ্তি। এখন দুই এক,
দুই দলের অধিনায়কের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের টিম প্রস্তুত রাখুন।
দুই এক।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের দল ও বলকে নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
ডান দিকে
মুন লাইট ইমিটেশন ও বসির সেভেন স্টার দুই দলের দলনায়কের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের দল ও বলকে তৈরি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের দলকে নিয়ে মাঠে প্রবেশ করবেন।
তোদের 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 ফোনটা কোথায়? তোদের ফোনটা কোথায়? তখন ওই ইয়েটা বের করতো চ্যানেলটা।
আবার নিয়ে যাইনি, পাসওয়ার্ড দিচ্ছে। আরে দে না, পাগলা তোর ফোনটা দে না।
ডান দিকের দলটি দুই গোল এবং বাম দিকের দলটি এক গোল। খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে ডায়মন্ড হারবার থানার অন্তর্গত লক্ষীপুর গ্রাম থেকে। যারা দেখছেন, নাজমুল লস্কর ধন্যবাদ দেখার জন্য। এখানে নেটওয়ার্কের সমস্যা দেখা যাচ্ছে, মাঝে মাঝে স্লো কানেকশান হচ্ছে। খেলাটি যদি কোনোভাবে একটু আটকে যায় ক্ষমা করো, কারণ এখানে অনেক স্লো দেখাচ্ছে। মায়াবী হাসি, ধন্যবাদ খেলাটি দেখার জন্য।
এই এদের গুলকি কই?
যে যেখান থেকে খেলাটি দেখছেন প্রত্যেকের কাছে অনুরোধ করব খেলাটি শেয়ার করে দেওয়ার জন্য। সুন্দর জোরালো একটি শট ছিল, থ্রো হলো।
ফাউল, রেফারি মশাইয়ের ফাউলের বাঁশি,
জলের দায়িত্বে যারা আছো তাদের উদ্দেশ্যে বলছি, জলটা নিয়ে মাঠে যাও।
হালকা চোট পেয়েছে।
হ্যাঁ, জলের বোতলে আসে।
সামিউল্লাহ লস্কর, তুমি একটু স্টেজে আসবে। সামিউল্লাহ লস্কর, সামিউল্লাহ মোল্লা, তুমি একটু স্টেজে আসবে।
না, থ্রো, না, গোল এলো না। সুন্দর একটি সুযোগ ছিল কিন্তু গোল হলো না।
আনিস, আনিসউদ্দিন লস্কর, তুমি একটু স্টেজে এসো। আনিসউদ্দিন লস্কর ও সামিউল্লাহ মোল্লা, আপনারা দুজন এখনই স্টেজে এসো।
কে বা যারা খেলাটি দেখছেন একটু খেলাটি শেয়ার করে দেবেন।
এখন কি ঘর যাবো আমরা? ফাইনাল খেলা দেখি যাবো। কে
যারা খেলাটি দেখছেন তাদের ধন্যবাদ জানাই। নিজেদের টাইম লাইনে একটু শেয়ার করবেন। জোরালো শট,
সামিউল্লাহ মোল্লা, সামিউল্লাহ মোল্লা, আপনি যত শীঘ্রই সম্ভব স্টেজে চলে আসুন।
কিন্তু বলটি এখন থ্রো, ওয়ার থ্রো, না, ও ঠিক এলো না, বলটি বারের উপর থেকে বেরিয়ে গেল।
হ্যালো, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা স্টেজের সামনে আছেন, স্টেজের সামনে ছেড়ে একটু সাইডে গিয়ে দাঁড়ান, সামনে অযথা ভিড় করবেন না।
Maria Sports ফেসবুকে যা, Maria sport.
Hello, আর একবার বলবো, ঠিক আছে? যদি বসো তা খুব ভালো, নাহলে ঠান্ডার সময় পানি মেরে ভিজিয়ে দেবো কিন্তু। বারবার বলতেছি, আর অন্যদিকে তোমরা চলে যাও, সামনে আমাদের অতিথিরা আছে, তোমাদের বারবার বলতেছি, আমাদের কি পাগলা ভেবেছো নাকি?
আমরা লাইভ করি করে
একটু চাপ ওই পারে
আমি তোমার গাঁটটা দেখ, আমি তোকে চিনতে পারিনি, আমি যেদিন বসছিলাম ওই দেখ। হ্যাঁ
খাবার দাবার নিয়ে আসিনি, দিবি তো খায়।
তো
বাবু চাওয়া মার মারবে
আরে তোর নাম কি রে বাবু? আমার নাম
না, ওখান ঢুকিনি, ওখান ঢুকিনি,
একটা গোল দে রে, তোর মান সম্মানটা বাঁচা, তোর বাপ বেটার মান সম্মানটা বাঁচা। তাই না? তো বাচ্চাটার মুখের দিন তাকিয়ে গোলটা মার।
কি হলো? তুই তুই ওখানে বলছিস চলে গেলি, তোর ওখানে হয়নি?
এবারে এবারে মায়েরই ডাইরেক্ট মার,
দাঁড়া,
গোল বল ছিঁড়ে দে, গোল বল ছিঁড়ে দে।
সুন্দর সেভ, না হলো না, হলো না, হলো না। খুব সুন্দর সেভ দিয়েছে, জোরালো শটটিও ছিল এবং গোলকিপারের সেভ খুব সুন্দর।
কর ভাই, কর ভাই, কর ভাই।
এই বোকা চোদা, এই জাবড়া, এই জবড়া, এই পাগলা চোদা, জাবড়া বলবি তো।
Maria Sports বলা হলো তো।
মারিয়া
সুন্দর ডিফেন্সের সুন্দর
হ্যান্ডবল, হ্যান্ডবল, এটা কি দেখছো? পরিষ্কার হ্যান্ডবল। হ্যাঁ হ্যান্ডবল হয়ে গেছে।
আরে ফেল দিলি? হ্যাঁ আছে, খাওয়া হয়ে গেছে। ওই শালা একাই বকছে।
প্লেয়ারের হালকা চোট,
জলের দায়িত্বে যারা আছো জলটা মাঠের মধ্যে নিয়ে যাও। জলের দায়িত্বে যারা আছো জলটা মাঠের মধ্যে নিয়ে যাও।
থ্রো,
আর হাত পাতার
আর অল্প সময়ের খেলা বাকি,
খেলতে আর রেনি তো ওদের না, এদের খেলার মতো নষ্ট হয়ে যায়।
দেখা যাক শেষ সময়ে যদি নিজেদের ভারসাম্য বজায় রাখতে পারে।
জোরালো শট কিন্তু এলোমেলো, কিছুটা সময় চুরির না, জোরালো শট হলেও কিন্তু এলোমেলো ছিল, লক্ষ্যে ছিল না। আবার একটি সুন্দর দূর থেকে জোরালো শট ছিল, কিন্তু গোল পোস্টের উপর থেকে বেরিয়ে গেল।
ভাই জোগাড় মেরে ফেলতে আর প্ল্যান করে রে ভাই। এটা এটা হয়ে যাক, একটু বাঁচে আর একটুখানি বাঁচে, আর পাঁচ মিনিট। দেখতে পাচ্ছি না কি করবে, রোমান এসে দুলে দেবে।
সময় সংক্ষেপ, খুব অল্প সময়ের খেলা বাকি।
মিনিট বাকি। না না বস, ওর কোলে বস, ওর কোলে বস, ওর কোলে বস না, ওই ওর কোলে বস।
এই দাদের ওপরে বলিনি।
কিছুটা সময় চুরি করার লক্ষ্যে অল্প সময়, সেই সময়ে কিছুটা সময় চুরি করার চিন্তা ভাবনায় বল মাঠের বাইরে।
এই এক মিনিট না, আরো বাকি আছে, খেল, একটা চাপড়া না
থ্রো, লস টাইম এক মিনিট। আবার কিছুটা সময় চুরির লক্ষ্যে শেষ মুহূর্তের খেলায় সময় চুরির জন্য, সময় নষ্ট করার জন্য এড়োপাতাড়ি মাঠ চলছে।
মা তো বাঁ ডান ভাই
বল থ্রো, খুব জোরালো শট ছিল কিন্তু লক্ষ্য ঠিক ছিল না।
বাইরে মারবে
হুম, তুই বাইরে মার, এরা তো করুক। দুজনার উড়ে দিয়েছিল তো বাবা।
এই হাসো রে।
ভাই একটা সুযোগ মারছে দে ফুটো করতে। ইয়ে কোথায় দাঁড়াচ্ছে সেন্টারে উপরে।
না রে ভাই, ও শেষ সময়ে একটা ভালো সুযোগ ছিল, কিন্তু না করে উঠতে পারলো না। ব্যাস, রেফারি মশাইয়ের হুইসেল, সময় শেষের হুইসেল। খেলাটি এখানে শেষ শেষ কি দুই এক দুই এক গোলে এগিয়ে দ্বিতীয় খেলা দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য ছাড়পত্র পেল।